Hello, আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান। আজকে আমি একটা টিপস শেয়ার করব, যেটা এটা হচ্ছে এআই রিলেটেড। আপনি যদি স্টুডেন্ট হন আর অথবা প্রফেশনাল হন, ক্রিয়েটিভ পারসন হন, এই টিপসটা আপনাকে অবশ্যই হেল্প করবে। এর জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে কম্পিউটারের স্ক্রিনে। আমি রেকর্ডটা কানেক্ট করে দেবো আপনার ভিডিওর সাথে। যাওয়ার পরে আমি লিখব হচ্ছে গুগল, এটা একটা নতুন Google AI Studio, এটা হচ্ছে গুগলের একটা এআই, গুগলের একটা এআই, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখানে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। আপনাকে আমি এটা পরিচয় করাই দিচ্ছি, আপনি এক্সপেরিমেন্ট করবেন। আমি কিছু কাজ আমি দেখাই দিচ্ছি বেসিক। এখানে ধরুন আমি একটা প্রথমে আছে ক্রিয়েট প্রম্পট, আমি এখানে একটা প্রম্পট লিখব, make make a soft soft skill list লিখে আমি একটা জাস্ট রানে ক্লিক করব। এত ফাস্ট এটা কাজ করে আপনি চিন্তাই করতে পারবেন না, আর এত ভালো রেজাল্ট দেয়, মানে আনবিলিভেবল। আর দেখেন আমাকে ডেটাগুলো দিয়ে দিছে। আবার আমি যে ডেটাগুলো চাচ্ছিলাম, আমি চাচ্ছিলাম হচ্ছে সফট স্কিল সম্পর্কে, ও আমাকে সফট স্কিলের সবগুলো ডেটা দিয়ে দিছে। হ্যাঁ, ধরুন আমি এই ডেটাটা আমি আমি হচ্ছে কপি করে নেব। ওকে, এখান থেকে জাস্ট কপি করব। এটা কপি করার পর আমি একটা ওয়ার্ড ফাইল অথবা ডক্স ফাইল নিয়ে রাখবো। ওয়ার্ড ফাইলে আমরা একটা সেভ করব। ধরুন আপনি যে বিষয় সম্পর্কে জানতে চান, এখানে দিলে কি এই এই এআইটা পারফরমেন্স অনেক ভালো করতেছে, অতএব আপনি এই এআইটা ইউজ করে বেনিফিটেড হতে পারেন। আরও কিছু জিনিস আমি দেখাবো, এর কিছু স্পেশাল ফিচার্স আছে। সাপোজ আমি এই গুগল স্টু গুগল এআই স্টুডিওর স্পেশাল কিছু ফিচার্স নিয়ে কথা বলবো, যেরকম হচ্ছে স্ট্রিম রিয়েল টাইম। এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে তিনটা অপশন আছে। একটা হচ্ছে গুগল টু জেমিনাই, আরেকটা হচ্ছে শো জেমিনাই, আর একটা হচ্ছে শেয়ার শেয়ার your screen. আমরা প্রথমটাদের সাথে আমি রিয়েল টাইম কথা বলতে পারবো। Start a real time conversation using your microphone. এখানে যদি ক্লিক করি, hey Gemini,
Gemini after Hi Al Zamania. Is there anything else you would like to tell me?
yeah, I have a question.
All right, I understand you have a question.
Yeah, can you describe soft skill, about soft skill?
Please ask. Sure, I can describe soft skills. Soft skills are personal attributes that enable someone to interact effectively and harmoniously with other people. Would you like me to elaborate on specific soft skills?
Yeah, elaborate.
Okay, I understand you want me to elaborate. Soft skills are typically things like communication, teamwork, leadership, and problem solving. Would you like me to describe any of those in more detail?
Yeah, can you describe leadership?
Yes, I can describe leadership. Leadership is the ability to guide, motivate, and influence others towards a common goal. Do you want me to describe any specific aspects of leadership?
Yeah, I am making right now Google Studio related tutorial for YouTube. I will talk to you later.
Okay, I understand that you are currently making a Google Studio tutorial for YouTube and will talk to you later. Good luck with your tutorial.
Yeah, thank you very much.
You're welcome. Let me know if you have any questions later.
Yeah, দেখুন এটার একটা ক্যাপাবিলিটি কত হাই, রিয়েল টাইম আপনি কমিউনিকেশন করতে পারবেন, ইংরেজিতে কথা বলতে পারবেন, আপনি আপনি ইংরেজিতে প্র্যাকটিস করতে পারবেন, ইংলিশ ইমপ্রুভ করতে পারবেন, যে কোনো নলেজ আপনি এই গুগল স্টুডিও এর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন রিয়েল টাইম।